আজ শনিবার তেসরা আশ্বিন দু হাজার পঁচিশ সালের বিশে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নামা। সন্ধেবেলার সময় এটি একশো আটবার জপ করুন। যদি এটি জপ করতে টাফ বলে আপনাদের মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চারায় নামা, ওম শ্যাম শানিশ্চারায় নামা। এটি আপনারা একশো আটবার জপ করুন না। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ আর লোহা আজ যেন কিনবেন না। আজ সাদা বস্ত্র সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না। আজ চেষ্টা করুন হাইজিন মেনটেন করে চলবার। বাসি খাদ্য খাবার খাবেন না। ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়ের কাজ সময়ে করুন। পরসমালোচনা পরচর্চা থেকে দূরে থাকুন। শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠ মানুষ, এদের সেবা শুশ্রূষা করুন। এদের একটু ভালো মন্দ জিজ্ঞাসা করুন। এদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। দেখবেন শনি মহারাজের বিশেষ কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনারা অত্যন্ত আবেগপ্রবণ হতে পারেন, সামান্য আঘাতও কিন্তু প্রাপ্তি করতে পারেন। এমন কোনো পরিস্থিতি থেকে আপনারা দূরে থাকুন। আজ যার কাছ থেকে আপনি নেগেটিভ ভাইব্রেশন পাচ্ছেন তার সাথে ডিস্ট্যান্স মেনটেন করে চলুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। সন্তান সন্ততিদের কারণে অর্থনৈতিক সুযোগ সুবিধা আপনারা অর্জন করতেই পারেন, যা আপনাদেরকে আনন্দিত করবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্যও তো দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ অবশ্যই সময়ের চাকা কিন্তু খুব দ্রুত চলে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। সমস্ত কলহ দুঃখ কষ্ট ভুলে কাছের মানুষজনকে আপন করে নেওয়ার চেষ্টা করুন। সময় কিন্তু খুব দ্রুত গতিতে চলছে। আজ অবসরকালীন সময়ে টেলিভিশন, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে অতিরিক্ত সময় কিন্তু ব্যয় করতেই পারেন। আবারও বলবো, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন।